Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমি মোটামুটি বেশ ভালো আছি। suvopriya creation-এর আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। কিন্তু আজকের ভ্লগটা অনেকটা ছোট, অনেকটা বলতে অনেকটাই ছোট, প্রায় পাঁচ চার পাঁচ মিনিটের মতো। তো যাই হোক, ইচ্ছা ছিল না ভিডিও করার, কারণ শরীরটা দিনকে দিন না এত খারাপ হয়ে যাচ্ছে যে আমার এখন ভিডিও করতেই আর ভাল লাগছে না। তো যাই হোক, চ্যানেলটা যতক্ষণ না মনিটাইজ হয় ততক্ষণ যেন আমার শান্তি নেই, কারণ মনিটাইজ আমার নিজের দোষেই মানে চ্যানেলটা আমি ঠিকঠাক মতো মনিটাইজ করতে পারছি না। তো যাই হোক, সেসব অনেক কারণ। আর এখন দেখো আমি কাপড় জামা কিছু তো ভিজালাম, কিন্তু বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আগের দিনকারে ভিজে জামা কাপড় ছিল, সেগুলো ভেবেছিলাম সকালবেলা উঠে রোদ্দুরে দেবো, কিন্তু রোদ্দুর তো চাই দূরের কথা, ভালোই বৃষ্টি পড়ছে বাইরে। তো সেই সমস্ত জামা কাপড় তো রয়েছে, কিন্তু আবারও আজকে জামা কাপড় ভিজলাম। আসলে একটা বাজে অভ্যাস হয়ে গেছে যে প্রতিদিন জামা কাপড় না কাচলে যেন আমার ঘুমই হয় না। কোথায় যে মেলবো কী যে করবো সেটা বুঝতে পারি না, কিন্তু জামা কাপড় কাচাটা আমার খুবই মানে প্রয়োজন বলতে পারো। তো যাই হোক, এখানে মুখ ধুয়ে নিলাম। আর এখন দেখো সকালে জল খাবার বানাচ্ছি। আজকে সকালে জল খাবারে রয়েছে পরোটা, আর তার সঙ্গে একটা সবজি বানিয়েছি। সবজিটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, বললাম আজকের তো ভিডিও বানাতে একদম ইচ্ছা করছে না, মানে ইচ্ছা করছে না মানে ইচ্ছাই করছে না, কিন্তু তারপর ভাবলাম না একটু অন্তত শ্যুট করে নিই, না হলে আর রাত্রিরের পরে গিয়ে মনে হবে ইস আজকে আমি ভিডিওই শ্যুট করতে পারলাম না। তো যাই হোক, এখানে আমি পরোটা তাড়াতাড়ি করে বানাচ্ছি, কারণ আমার ছেলে খেয়ে স্কুলে যাবে। আজকের আমার ঘুম থেকে উঠতেও অনেকটা লেট হয়ে গেছে, প্রায় আটটার কাছাকাছি বেজে গেছে। আমি এত লেটে ঘুম থেকে উঠি না, কিন্তু আজকের অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো কাজ করার ইচ্ছা নেই বলে পরোটাটার একদিকেও আমার পুড়ে গেল। মানে আসলে কি বলতো, এদিকে বেলছি আর এদিকে ভাজছি, তো বেলতে গেলে এদিকে আমার পরোটা পুড়ে যাচ্ছে, আবার এদিকে তাড়াহুড়োও রয়েছে, কারণ যেহেতু আমি আজকে লেটে ঘুম থেকে উঠেছি, তাই জলখাবারটা আমার তাড়াতাড়ি বানানোর দরকার, কারণ ছেলে স্কুল যাবে, তো সেই কারণে। আর এই যে দেখো ওকে এখন রেডি করিয়ে দিয়েছি, আর ওকে নিয়ে এখন আমি ভীষণই চাপে আছি বলতে পারো, কারণ সোমবার থেকে ওর এক্সাম শুরু। তো পুজোর আগে যে হাফ ইয়ারলি এক্সামটা হয়, তো সেটাই সোমবার থেকে শুরু। তো একটু একটু হলেও বলতে গেলে টেনশানে আছি, কারণ আমার ছেলে একটু অন্যরকম, মানে সব কিছুই পড়াশোনা করে, বাট যখন ওর পরীক্ষার সময় লিখতে ভালো লাগে না তখন ও লিখেই আসে না, এটাই হচ্ছে সমস্যা। মানে কি বলতো, বাচ্চাদের মন তো মানে এখনও সেইভাবে হয়তো মাথায় লম্বা হয়ে গেছে, কিন্তু বুদ্ধিশুদ্ধিটা এখনও পর্যন্ত বাচ্চাই রয়েছে।
তো যাই হোক, ওকে স্কুল পাঠিয়ে এদিকে আমি ঘরের কাজকর্মে আবার হাত লাগিয়েছি। আজকে ডাস্টবিনটা ভালো করে ক্লিন করছি, কারণ ডাস্টবিনটা এত নোংরা হয়েছিল, মানে যেহেতু আমি এতে কোনো ভাত তরকারি ফেলি না, জাস্ট প্লাস্টিক মানে টুকিটাকি যে প্লাস্টিক প্লাস্টিকগুলো থাকে সেগুলোই ডাস্টবিন মানে ডাস্টবিনে ফেলি, তাই জন্যই এত পরিষ্কার দেখছো। তো যেহেতু মানে সে এগুলো যে ক্লিন হয়েছে তাই জন্য ভাবলাম কি ডাস্টবিনটা আজকে ধুয়ে পরিষ্কার করে রাখি। আর দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস ইউজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। যেমন আমি যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করার পর গ্যাসের অবস্থা ভীষণ খারাপ থাকে, তখন যতক্ষণ না আমি ক্লিন করি আমার মনের মধ্যে একটা কেমন ফিলিংস হতে থাকে যে না, এই জায়গাটা আমি কখন পরিষ্কার করব। তো যাই হোক, এখন না আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ রান্নাবান্না আজকে সবই বাকি। তো ভাবছি রাত মানে দুপুরে আজকে একটু খিচুড়ি বানাবো, বাইরে বৃষ্টির ওয়েদার, আর এখানে আমার ঘরে ছিল গাজর, ক্যাপসিকাম, ক্যাপসিকামটা এখনও বার করা হয়নি ফ্রিজ থেকে। তো ভাবলাম এগুলো একটু টুকটুক করে কেটে রাখি, আর খিচুড়িটা আজকের একটু বেলা করেই বসাবো, কারণ খিচুড়ি দেখবে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, একটু গরম গরমই খেতে ভালো লাগে। আর তার মধ্যে অবশ্যই একটু পেঁয়াজ দেবো, তো তাই জন্য এখানে পেঁয়াজও কেটে নিচ্ছি। তো মাঝে সাঝে না এইরকম খাবার বেশ ভালোই লাগে। প্রতিদিন মাছ মাংস ডিম তো মানে আমরা খেয়েই থাকি, মাঝে মধ্যে একটু চেঞ্জিং ভীষণ দরকার। আর এইখানে এই যে জিনিসটা আমি কাটছি, এটাকে কি বানাচ্ছি তুমি দেখে বুঝতে পারছো? এটা হচ্ছে কাঁচা পেয়ারা, তার সঙ্গে কাটলাম দু তিনটে কাঁচা লঙ্কা, আর এই যে কাটছি এখন ধনে পাতা, কারণ এখন আমার খুব খেতে ইচ্ছা করছে পেয়ারা মাখা। তো বাইরে গিয়ে তো আমার পক্ষে এখন আনা সম্ভব নয়, কিন্তু ফ্রিজে আমার পেয়ারা ফল মানে যে যখন যেরকম সিজনে ফল থাকে সেগুলো থেকে যায়, মানে থাকে। তো এখন আমি পেয়ারা মাখা খাবো, তার জন্য এখন দেখো এতে ধনে পাতা, কাঁচা লঙ্কা, তার সঙ্গে পেয়ারাগুলো তো কেটেই নিয়েছি, কিন্তু না এইটুকুতেই ক্ষান্ত নয়, এর মধ্যে আমি এখন কাসন্দি আর তার সঙ্গে একটু বিট নুন অ্যাড করবো। সত্যি বলছি, একবার করে অন্তত মানে খেয়ে দেখো, যারা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো, আর যারা যারা খাওনি একবার অন্তত এরমভাবে করে খেয়ে দেখো, হেভি লাগে জাস্ট। মানে আমি জানি এই খাবারটা সবারই পছন্দ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।